হাটে নিজামুদ্দিন নামের এক ভুয়া চিকিৎসককে আটক করেছে র্যাব। র্যাব আটের কমান্ডার জানান, আটক নিজাম চিকিৎসা সূত্র ধরে প্রতারণা করত নারীদের সঙ্গে। তাছাড়া চিকিৎসা বিজ্ঞানের কোনো লেখাপড়াও তার ছিল না। এ কে এম নাসিরুল হকের তথ্য ছবিতে দেখুন প্রতিবেদন।
গত পাঁচই আগস্ট চারটি সিসি ক্যামেরা, ল্যাপটপ, আটটি মোবাইল ফোন, ষোলোটি সিম কার্ড ও ভিডিও ধারণের ডিভাইস ও কয়েকজন নারীর স্বাক্ষর করা সাদা কাগজ সহ র্যাব আটক করে কাজী নিজামুদ্দিন নামের একজনকে। সে টেকেরহাট এলাকায় পরিচিত ছিল চর্ম, যৌন ও শিশু রোগের বিশেষজ্ঞ হিসেবে। র্যাব আটের কমান্ডার জানান, নিজামের লক্ষ্য ছিল প্রবাসীদের স্ত্রী। তাদের সঙ্গে সে প্রেমের সম্পর্ক গড়ে তুলত, পরে ব্ল্যাকমেল করত সেই ভিডিও দেখিয়ে।
উনি পর্নোগ্রাফি তৈরি করতেন এবং ওই পর্নোগ্রাফি দিয়ে মহিলাদের ব্ল্যাকমেল করতেন এবং ব্ল্যাকমেলিং এর কাজে তিনি বিভিন্ন সময় বিভিন্ন সিম কার্ড এবং মোবাইল ফোন ব্যবহার করতেন।
র্যাব কমান্ডার আরও জানান, চিকিৎসা বিষয়ক কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই নিজামের। অথচ গত পাঁচ বছর ধরে টেকেরহাটের উত্তর পালের একটি ফার্মেসিতে চেম্বার বসিয়ে সে চিকিৎসা দিত।
তার কোনো লাইসেন্স নাই, এমনকি তিনি এসএসসির গণ্ডিও পড়েন নাই এবং তিনি চর্ম, যৌন এবং শিশু বিশেষজ্ঞ বলে নিজেকে দাবি করেন।
এরই মধ্যে প্রতারণার দায়ে রাজৈর থানায় নিজামের নামে দুইটি মামলা দায়ের হয়েছে।
ওনার বিরুদ্ধে র্যাব একটি মামলা দায়ের করছে, একটা মামলা নিয়মিত মামলা রুজু হয়েছে এবং পাশাপাশি আর একটা মামলা পর্নোগ্রাফি একটি মামলা, সেই মামলাটাও রুজু হয়েছে এবং মামলা তদন্তাধীন আছে। আমরা তদন্তকারী অফিসার নিয়োগ করেছি।
নিজামের অপকর্মের জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এলাকার লোকজন।
সিসি ক্যামেরার মাধ্যমে ভিডিও ফুটেজ সংগ্রহ করে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ করে।
মহিলাদের সাথে বিভিন্নভাবে তাদের ভিডিও ফুটেজের মাধ্যমে অকর্ম করে। এসব ডাক্তারদের আমরা শাস্তিমূলক বিচার চাই।
নিজামের বাড়ি গোপালগঞ্জের মকসুদপুর উপজেলার নলকোনা গ্রামে। বনশ্রী হালদার, একাত্তর।